সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের আই কুইজ অ্যাপসের পরিবার থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি আজকের আই কুইজ অ্যাপসের আয়োজিত ইসলামিক কুইজ প্রতিযোগিতা দুই এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমরা সফলভাবে আমাদের প্রতিযোগিতার দ্বিতীয় পর্ব সম্পন্ন করতে পেরেছি। আপনাদের দোয়া, অংশগ্রহণ এবং আগ্রহ ছাড়া এটা কখনো সম্ভব হতো না। এই প্রতিযোগিতার মূল লক্ষ্য যেটা ছিল, ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়া, তরুণদের কোরআন হাদিস সম্পর্কে আগ্রহী করে তোলা এবং একটি প্রযুক্তিভিত্তিক ইসলামিক প্ল্যাটফর্ম তৈরি করা ও আপনাদেরকে নগদ অর্থ পুরস্কার দেওয়া। আজকের অনুষ্ঠানের বিশেষ অংশে আমরা এখন চলে যাব, সেটা হচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এখন আমরা অপেক্ষায় আছি সেই মুহূর্তটির, যেটি এই পুরো আয়োজনের সবচেয়ে উত্তেজনাপূর্ণ পুরস্কার বিতরণ। চলুন জেনে নিই এই পর্বে বিজয়ীদের নাম, এবং আমরা এখনই শুরু করব বিজয়ীদের নাম ঘোষণা। আমাদের আই কুইজ অ্যাপসের ইসলামিক কুইজ প্রতিযোগিতা দুইয়ের যিনি প্রথম হয়েছেন তার নাম মোহাম্মদ শওকত আলী। যিনি প্রথম স্থান অর্জন করেছেন তার নাম মোহাম্মদ শওকত আলী। ভাইকে অভিনন্দন জানাই। আমাদের ইসলামিক কুইজ প্রতিযোগিতা দুইয়ে যিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন তার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। আমাদের ইসলামিক কুইজ প্রতিযোগিতা দুইয়ে যিনি তৃতীয় স্থান অর্জন করেছেন তার নাম মোহাম্মদ ইমরান হুসাইন। আমরা আরও একবার নাম ঘোষণা করছি, যিনি প্রথম স্থান অর্জন করেছেন শওকত আলী, দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ এবং তৃতীয় স্থান অর্জন করেছেন ইমরান হুসাইন। এই প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছেন সবাই বিজয়ী, কারণ জ্ঞান অর্জনই হচ্ছে সবচেয়ে বড় পুরস্কার। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বড় পরিসরে আমরা এই আমাদের এই আয়োজন হবে। আসুন আমরা সকলে দোয়া করি, হে আল্লাহ আমাদের উপকারী জ্ঞান দান করো এবং আমাদের আমল কবুল করো। এই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত আয়োজন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া ও আখেরাতে সফলতা দান করুক। আই কুইজ অ্যাপসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, এই বলে শেষ করছি। সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।